সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের যে বিধ্বংসী ক্ষেপণাস্ত্রকে প্রধান হুমকি ভাবছে রাশিয়া। ইউরোপের বিরুদ্ধে গ্যাস যুদ্ধ শুরু করেছে রাশিয়া, বললেন জেলেনস্কি। সেই ইহুদি সংগঠন নিয়ে অবস্থান স্পষ্ট করল রাশিয়া। ইসরায়েলের সঙ্গে হাত মিলাতে অস্বীকৃতি, বহিষ্কৃত হলেন মন্ত্রী। আদিবাসী শিশু নিপীড়ন, কানাডায় গিয়ে ক্ষমা চাইলেন পোপ ফ্রান্সিস। ইরান থেকে আরও তেল গ্যাস কিনব, ঘোষণা এরদোগানের। মিয়ানমারকে চাপ দিতে চীনের প্রতি আহ্বান যুক্তরাষ্ট্রের। রাহুল গান্ধী আটক, সোনিয়াকে জিজ্ঞাসাবাদ করল ইডি। এবং টিভি বিতর্ক জিততে মরিয়া ব্রিটেনের প্রধানমন্ত্রী প্রার্থীরা। দর্শক, ইউরোপের বিরুদ্ধে এখন গ্যাস যুদ্ধ শুরু করেছে রাশিয়া, এমন অভিযোগই করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গ্যাস সরবরাহ বন্ধ করাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলেও আখ্যায়িত করেছেন ইউক্রেনের নেতা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের যে বিধ্বংসী ক্ষেপণাস্ত্রকে প্রধান হুমকি ভাবছে রাশিয়া। রুশ বাহিনী ইউক্রেনে হামলা শুরুর পর থেকে যুক্তরাজ্য প্রতিদিন যুদ্ধ নিয়ে গোয়েন্দা তথ্য প্রকাশ করছে। গোয়েন্দা প্রতিবেদনে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইউক্রেনের জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রকে প্রধান হুমকি মনে করছে রাশিয়া। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, রাশিয়া নিশ্চিতভাবে বুঝতে পেরেছে ইউক্রেনের জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তাদের প্রধান হুমকি। ইউক্রেনের অস্ত্র কৃষ্ণসাগরে রাশিয়ার যুদ্ধজাহাজের কার্যকারিতা বাধাগ্রস্ত করছে। যুক্তরাজ্যের আরও দাবি, ইউক্রেনের অ্যান্টিমিসাইল বা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রাশিয়ার সার্বিক আক্রমণ পরিকল্পনা নস্যাৎ করেছে। ওডেশা বন্দর দখল করতে মস্কো জোরালোভাবে উভয়চয় আক্রমণ করতে পারছে না। ইউক্রেনের অ্যান্টিশেপ মিসাইল ধ্বংসে রাশিয়া অগ্রাধিকার দেবে বলে মনে করে যুক্তরাজ্য। ইউরোপের বিরুদ্ধে গ্যাস যুদ্ধ শুরু করেছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ইউরোপের বিরুদ্ধে এখন গ্যাস যুদ্ধ শুরু করেছে রাশিয়া, এমন অভিযোগই করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গ্যাস সরবরাহ বন্ধ করাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলেও আখ্যায়িত করেছেন ইউক্রেনের নেতা। রাশিয়ার জ্বালানি কোম্পানি গ্যাসপ্রম ঘোষণা দিয়েছে, তারা নর্ড স্ট্রিম ওয়ান পাইপলাইন দিয়ে জার্মানিতে গ্যাস সরবরাহ আরও কমাবে। জেলেনস্কির দাবি, রাশিয়া গ্যাস দিয়ে ইউরোপকে ব্ল্যাকমেল করছে। তিনি বলেন, ইউরোপের গ্যাস ব্ল্যাকমেল পরিস্থিতি মাসে মাসে আরও খারাপ হচ্ছে। রাশিয়া প্রত্যেক ইউরোপীয় জীবন ভয়াবহ করে তুলছে। শীতকালে ইউরোপের অবস্থা আরও ভয়াবহ হবে বলে সতর্ক করেছেন জেলেনস্কি। সেই ইহুদি সংগঠন নিয়ে অবস্থান স্পষ্ট করল রাশিয়া। আলোচিত ইহুদি সংগঠন Jewish Agency for Israel J A F I এর ব্যাপারে অবস্থান স্পষ্ট করেছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, রাশিয়া সংগঠনের যে শাখা রয়েছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রুশ বিচার মন্ত্রণালয়ের হাতে, ফলে ব্যাপারে সিদ্ধান্ত নেবে। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রুশ আইন লঙ্ঘনের অভিযোগে গত সপ্তাহে রাশিয়ার বিচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে সংগঠনটি রুশ শাখা বিলুপ্ত করে দেওয়ার অনুরোধ করা হয়। আগামী আঠাশে জুলাই মন্ত্রণালয়ের এ সংক্রান্ত অনুরোধের ব্যাপারে মস্কোর একটি আদালতে শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিষয়টি নিয়ে জানতে চাইলে মারিয়া জাখারোভা বলেন, এটি বিচার মন্ত্রণালয়ের ব্যাপার, অবশ্যই এটি একটি আইনি বিষয়। এদিকে দ্বিপাক্ষিক সম্পর্ক জেএএফআই ইস্যুর নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে রাশিয়াকে সতর্ক করেছে ইসরায়েল। দেশটির তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী ইয়ার লাপিড বলেছেন, রাশিয়া সংগঠনটির অফিস বন্ধ করে দেওয়ার মতো ঘটনা দুই দেশের মধ্যকার সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইয়ার লাপিড একটি প্রতিনিধি দলকে অবিলম্বে মস্কো সফরে যাওয়ার প্রস্তুতি নিতে বলেছে। একই সঙ্গে এই ইস্যুতে উচ্চ পর্যায়ের কূটনৈতিক সংলাপ এগিয়ে নেওয়ার পাশাপাশি সর্বাত্মক আইনি প্রচেষ্টা গ্রহণেরও নির্দেশ দিয়েছেন তিনি। উল্লেখ্য, জেএএফআই নামে সংস্থাটি ইহুদিদের ইসরায়েলি অভিবাসন কার্যক্রম পরিচালনা করে থাকে। রাশিয়া সংস্থাটি ভেঙে দেওয়ার আহ্বানের সমালোচনা করে ইয়ার লাপিড বলেন, রাশিয়ার বৃহৎ ইহুদি সম্প্রদায় গুরুত্বপূর্ণ। মস্কোর সঙ্গে ইসরায়েলের যাবতীয় কূটনৈতিক আলোচনায় তাদের বিষয়টি তুলে ধরা হয়। ইসরায়েলের সঙ্গে হাত মেলাতে অস্বীকৃতি, বহিষ্কৃত হলেন মন্ত্রী। বাহরাইনের সংস্কৃতি মন্ত্রী শেখা মাই বিনতে মোহাম্মদ আল খলিফাকে বহিষ্কার করেছে দেশটির সরকার। মধ্যপ্রাচ্য গণমাধ্যম মিডল ইস্ট আই দোহা নিউজের বরাতে জানিয়েছে, একটি অনুষ্ঠানে বাহরাইনে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতের সঙ্গে হাত মেলাতে অস্বীকৃতি জানান সংস্কৃতি মন্ত্রী। এ কারণে তাকে বহিষ্কার করেছে দেশটির সরকার। আব্রাহাম চুক্তির মাধ্যমে দুই হাজার বিশ সালে মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইন ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। কিন্তু ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ার বিরোধী ছিলেন সংস্কৃতি মন্ত্রী শেখা মাই বিনতে মোহাম্মদ আল খলিফা। ঘটনাটি ঘটে গত ষোলোই জুন। এদিন বাহরাইনে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত স্টেফেন বান্ডির বাবার মৃত্যু উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে যান বাহরাইনের সংস্কৃতি মন্ত্রী ও ইসরায়েলের রাষ্ট্রদূত। যখন তাকে ইসরায়েলের রাষ্ট্রদূতের সঙ্গে পরিচয় করে দেওয়া হয়, তখন তিনি হাত মেলাতে অস্বীকৃতি জানান এবং তিনি তখনই ওই অনুষ্ঠান থেকে বের হয়ে যান। যাওয়ার আগে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বলে যান, তিনি অনুষ্ঠানে যে এসেছেন সেটির কোনো ছবি প্রকাশ না করা হয়। এর কয়েকদিন পরই তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। এদিকে দুই হাজার বিশ সালে বাহরাইন ছাড়াও আরব আমিরাত, সুদান ও মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এটির মধ্যে মধ্যস্থতা করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরব দেশগুলো সিদ্ধান্ত নিয়েছিল ফিলিস্তিনিদের তাদের অধিকার ও প্রাপ্য বুঝিয়ে না দিয়ে কখনো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে না, কিন্তু সেটি তারা ভঙ্গ করে। আদিবাসী শিশু নিপীড়ন, কানাডায় গিয়ে ক্ষমা চাইলেন পোপ ফ্রান্সিস। কানাডায় ক্যাথলিক চার্চ কর্তৃক পরিচালিত আবাসিক স্কুলে আদিবাসী শিশুদের ওপর নির্যাতনের ঘটনায় ক্ষমা চেয়েছেন পোপ ফ্রান্সিস। পোপ ফ্রান্সিস সোমবার পশ্চিমাঞ্চলীয় প্রদেশ আলবার্টার মাস্কোয়াসিস এক ভাষণে বলেন, আমি এখানে এসেছি আবারও আপনাদের এটা জানাতে যে আমি গভীরভাবে দুঃখিত। আদিবাসী স্কুলে ঘটে যাওয়া ঘটনা খ্রিস্টানদের ধর্মবিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় মন্তব্য করে তিনি বলেন, এটি ছিল একটি বিপর্যয়কর ত্রুটি। এরমিনস্কিন আবাসিক স্কুলের নির্যাতন থেকে বেঁচে যাওয়া ডক্টর উইলটন লিটল চাইল্ড দীর্ঘদিন ধরে পোপদের ক্ষমা প্রার্থনার দাবি জানিয়ে আসছেন। বিষয়টি নিয়ে ক্ষমা চাওয়া পোপ ফ্রান্সিসকে ধন্যবাদ জানান তিনি। আঠারোশো তেষট্টি থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত দেড় লক্ষাধিক আদিবাসী শিশুকে সভ্য করে তোলার নামে পরিবার থেকে বিচ্ছিন্ন করে একশো ত্রিশটিরও বেশি খ্রিস্টীয় আবাসিক স্কুলে পাঠানো হয়। কানাডা সরকার ও ধর্মীয় কর্তৃপক্ষ গির্জা এসব স্কুল পরিচালনা করত।
এসব প্রতিষ্ঠানে অনেক শিশু নির্যাতন ও নিপীড়নের শিকার হয়। ধারণা করা হয়ে থাকে এসব স্কুলে থাকার সময় প্রায় ছয় হাজার শিশুর মৃত্যু হয়। দুই হাজার একুশ সালে মে মাসে কানাডার ব্রিটিশ কলম্বিয়ার কামলুপস এলাকার একটি পুরনো আবাসিক স্কুলের ভবন থেকে দুইশো পনেরো শিশুর দেহাবশেষ উদ্ধার করা হয়। এসব শিশু আদিবাসী রেড ইন্ডিয়ান বলে জানা যায়। ওই স্কুলটি উনিশশো আটাত্তর সালে বন্ধ ঘোষণা করা হয়েছিল। গত বছরের জুনে সাসকাচেওয়ান প্রদেশের পুরনো একটি আদিবাসী আবাসিক স্কুলে আরও সাতশো একান্নটি চিহ্নহীন কবরের সন্ধান মেলে। দুই গণকবরে প্রায় এক হাজার দেহাবশেষ উদ্ধারের ঘটনায় চার্চ পরিচালিত আবাসিক স্কুলে আদিবাসী শিশুদের উপর নির্যাতনের ঘটনা নতুন করে সামনে আসে। এসব স্কুল পরিচালনায় গির্জার ভূমিকা নিয়ে পোপ ফ্রান্সিসকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ইরান থেকে আরও তেল গ্যাস কিনব, ঘোষণা এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান থেকে তার দেশ আরও বেশি তেল এবং গ্যাস কিনবে। ইরানের রাজধানী তেহরানে প্রেসিডেন্ট রাইসির সঙ্গে বৈঠকের এক সপ্তাহ পর তুরস্কের টিআরটি হাবের টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই ঘোষণা দিলেন এরদোগান। তিনি জানান, ইরান এবং তুরস্কের মধ্যকার বার্ষিক বাণিজ্যের পরিমাণ তিন হাজার কোটি ডলারে পৌঁছাবে। বর্তমানে দুই দেশের মধ্যে যে বাণিজ্য রয়েছে এটি তার তিন গুণ। সাম্প্রতিক সফরের সময় ইরানের সঙ্গে তুরস্কের সই হওয়া গুরুত্বপূর্ণ আটটি চুক্তির কথা তিনি সাক্ষাৎকারে উল্লেখ করেন। এসব চুক্তির মধ্যে রয়েছে দুই দেশের ক্ষুদ্র অর্থনৈতিক সংস্থাগুলোকে সমর্থন দেয়া, রেডিও টেলিভিশন খাতে সহযোগিতা এবং ইরান ও তুরস্কের বিনিয়োগ এবং অর্থনৈতিক সহায়তা সংস্থার মধ্যে সহযোগিতা প্রতিষ্ঠা। তুরস্ক আগে থেকে ইরান হতে তেল গ্যাস আমদানি করে থাকে। নিকটতম প্রতিবেশী হয় অনেক কম খরচে তুরস্ক ইরানের তেল ও গ্যাস কিনতে পারে। তেল এবং গ্যাসের সরবরাহকারী হিসেবে ইরান অত্যন্ত বিশ্বস্ত অংশীদার বলে তুরস্ক মনে করেন। মিয়ানমারে চার নেতার ফাঁসির ঘটনায় জাতিসংঘের নিন্দা। মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি এনএলডির সাবেক এক এমপি সহ চারজনকে ফাঁসি দেওয়ার ঘটনায় দেশটির সামরিক জান্তা সরকারের তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। সোমবার মিয়ানমারের জান্তা সরকার মৃত্যুদণ্ডের এ রায় কার্যকর করে। অনেক বছর ধরে দক্ষিণ এশিয়ার দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের নজির ছিল না। তবে চারজনের মৃত্যুদণ্ডাদেশ কার্যকরের মধ্য দিয়ে কয়েক দশক পর সেই দণ্ড কার্যকরের প্রক্রিয়া আবার ফিরে এলো। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান মিশেল ব্যাচলেট সোমবার এক বিবৃতিতে এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। মিশেল ব্যাচলেট বলেন, মিয়ানমারের সামরিক জান্তা যেভাবে রাজনীতিবিদদের ধরে ফাঁসি দিয়েছে তাতে দেখা গেছে মানবাধিকারের প্রতি দেশটিতে শাসকদের ন্যূনতম শ্রদ্ধাবোধ নেই। নিজ দেশের জনগণের প্রতি এ ধরনের বর্বর ও অমানবিক আচরণে বিশ্ববাসীকে হতবাক করেছে। তারা জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের কথায় কর্ণপাত করেনি। জান্তা সরকার বলেছে, কারা প্রথা অনুযায়ী দণ্ড কার্যকর করা হয়েছে। তবে কোথায় দণ্ড কার্যকর হয়েছে তা নিয়ে ক্ষমতাসীন সামরিক সরকারের পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি। নির্বাচিত সরকারকে সরিয়ে গত বছর ক্ষমতা গ্রহণের পর দেশবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে মিয়ানমারের শীর্ষ নেতাসহ অনেককে গ্রেপ্তার করে সামরিক জান্তা। বেশ কয়েকজনকে দেওয়া হয় মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড কার্যকর হওয়া সাবেক এমপি ফিও জিয়া থাও গ্রেপ্তার হয়েছিলেন গত নভেম্বরে। এরপর চলতি বছরের জানুয়ারিতে তার বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে রায় ঘোষণা করা হয়। সামরিক আদালতের রায়ে গণতন্ত্র কর্মী কাওমিন উকেও দেওয়া হয় একই দণ্ড। বাকি দুজনকে দণ্ড দেওয়া হয়েছিল এক নারীকে হত্যার মামলায়। গত বছরের পহেলা ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে দেশটির সেনাবাহিনী। এ সময় আটক করে শান্তিতে নোবেলজয়ী অং সান সুচি, প্রেসিডেন্ট উইন মিন্ট সহ অনেককে। এরপর থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে নজিরবিহীন বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে মিয়ানমার। বিক্ষোভ দমনে কঠোর হয় সেনাবাহিনী, গ্রেপ্তার করা হয় বহু বিক্ষোভকারীকে। রাহুল গান্ধী আটক, সোনিয়াকে জিজ্ঞাসাবাদ করল ইডি। রাহুল গান্ধী প্রতিবাদ জানানোর এক পর্যায়ে রাস্তায় বসে পড়েছেন, পুলিশ তাকে ঘিরে রেখেছে। এনডিটিভি জানিয়েছে, এক পর্যায়ে রাহুল গান্ধীকে আটক করা হয়েছে। আটকের আগে রাহুল গান্ধী বলেছেন, ভারত একটি পুলিশি রাষ্ট্র, নরেন্দ্র মোদী হলেন রাজা। জানা গেছে, ন্যাশনাল হেরাল্ড মামলায় টাকা নয় বছরের অভিযোগে কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী আজ মঙ্গলবার ইডি দপ্তরে হাজির হন। তার সঙ্গে ছিলেন প্রিয়াঙ্কা গান্ধী ও রাহুল গান্ধী। বেলা এগারোটা নাগাদ নয়াদিল্লি ইডি দপ্তরে তিনি পৌঁছান। এর আগে গত একুশে জুলাই তিনি ইডির দপ্তরে হাজির দেন। আজ দ্বিতীয় দফা জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করেছে ইডি। এরই মধ্যে দিল্লি পুলিশ রাজঘাটে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। কংগ্রেস কার্যালয়ের সামনে কর্মী সমর্থকরা বিক্ষোভ কর্মসূচি করে। আজ সকাল থেকে কংগ্রেসের প্রধান কার্যালয়ের সামনে সর্বভারতীয় মহিলা কংগ্রেসের কর্মীরা ইডি জিজ্ঞাসাবাদের প্রতিবাদে প্ল্যাকার্ড ও কালো বেলুন উড়িয়ে প্রতিবাদ দেখান। অন্যদিকে কংগ্রেসের সাংসদরা সংসদ চত্বরে গান্ধী মূর্তি থেকে বিজয় চকের দিকে প্রতিবাদ মিছিল করেন। এই প্রতিবাদ মিছিলে অংশ নেন রাহুল গান্ধীও। কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ টুইট করে জানান, কংগ্রেসের সাংসদরা বিজয় চক থেকে প্রেসিডেন্ট ভবনের দিকে মিছিল নিয়ে এগোলে তাদের গ্রেপ্তার করা হয়। এখন তারা পুলিশি ভ্যানে আছেন। তাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা শুধু প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী জানেন। এর আগে রাহুল গান্ধী এবং সোনিয়াকে একই সঙ্গে তলব করেছিল ইডি, কিন্তু সোনিয়া করোনা আক্রান্ত হয় তখন হাজিরা দিতে পারেননি। তাকে হাসপাতালেও ভর্তি করতে হয়। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর তিনি ইডির কাছে হাজিরা দেওয়ার জন্য তিন সপ্তাহ সময় চান। সে অনুসারে ইডি তাকে সময় দেয়। টিভি বিতর্ক জিততে মরিয়া ব্রিটেনের প্রধানমন্ত্রী প্রার্থীরা। টেলিভিশনে মুখোমুখি বিতর্কে অংশ নিয়েছেন ঋষি সুনাক ও লিজ ট্রাস। যুক্তরাজ্যের অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে ভিন্ন মত তুলে ধরার সময় তারা একে অপরকে ছেড়ে কথা বলেননি। বিবিসি জানিয়েছে, পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে থাকা দুই প্রতিযোগী ঘণ্টাব্যাপী বিবিসির বিশেষ আয়োজনে একে অপরকে আক্রমণ করতে পারতপক্ষে ছাড় দেননি। লিজ ট্রাসকে ঋষি সুনাক বলেছেন, তার ট্যাক্স কাটা পরিকল্পনা লাখ লাখ মানুষকে দুর্ভোগে ফেলবে এবং পরবর্তী নির্বাচনে রক্ষণশীলদের এই মূল্য চুকাতে হবে। তবে ট্রাস বলেছেন, ঋষি সুনাকের দ্বারা নিয়ে আসা কর বৃদ্ধি দেশের অর্থনীতিকে মন্দার দিকে নিয়ে যাবে। লিজ ট্রাস বেশ কিছু ক্ষেত্রে শুল্ক বাতিল করার পরিকল্পনার কথা জানিয়েছেন। অন্যদিকে ঋষি জানিয়েছেন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত তিনি কর ছাড় দেবেন না। ঋষি সুনাক জানিয়েছেন, তিনি প্রধানমন্ত্রী হলে আগে চীনের বিরুদ্ধে কঠোর নীতি নেবেন। তিনি মনে করেন, এশিয়ার এই সুপার পাওয়ার আন্তর্জাতিক ক্ষেত্রে তো বটেই, তার দেশের জন্য ক্ষতিকর। লিজ ট্রাস দিন কয়েক আগে ঋষির বিরুদ্ধে চীনের প্রতি নমনীয় মনোভাব দেখানোর অভিযোগ করেছিলেন। চীনের সংবাদপত্র ঋষির প্রশংসা করে লেখা হয়েছিল, তিনি ব্রিটেন এবং চীনের সম্পর্কে গুরুত্ব বোঝেন, যা জানার পর থেকে ব্রিটেনের পার্লামেন্টের চীনা বিদ্বেষীরা গেল গেল রব তুলছিলেন। গতকাল সোমবার ঋষি সেসব সমালোচনারই জবাব দিলেন বলে মনে করছেন ব্রিটেনের রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে একই সঙ্গে তাদের অনেকের মত, প্রতিদ্বন্দ্বী সমালোচনার জবাব দিতে যেভাবে নিজের অবস্থান স্পষ্ট করেছেন ঋষি, তাতে তার যুদ্ধ জয়ের মরিয়া চেষ্টাও কিছুটা প্রকাশিত হয়ে পড়েছে। ঋষি বলেছেন, ব্রিটেনের সংস্কৃতিকে যেভাবে ক্রমশ প্রভাবিত করার চেষ্টা করছে চীন, তা প্রথম দিন থেকে বন্ধ করবেন তিনি। প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন তারও লম্বা তালিকা দিয়েছেন ঋষি। তার মধ্যে অন্যতম হল চীনের বিভিন্ন প্রতিষ্ঠানের উপর নিয়ন্ত্রণ এবং বিশ্ববিদ্যালয়গুলো থেকে চীনের কমিউনিস্ট পার্টি সংগঠনগুলোকে বের করে দেওয়া। ঋষি সমালোচকরা বলছেন, প্রধানমন্ত্রী হওয়ার লড়াইয়ে জেতার এই মরিয়া চেষ্টা ঋষির বিপক্ষেও যেতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।